আজকে কচুর শাকের ঘন্ট করলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে কচুর শাকের। বোয়াল মাছ দিয়ে কচুর শাকের ঘন্ট। কারা কারা বোয়াল মাছ দিয়ে কচুর শাকের ঘন্ট খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা আসলে মিহিন করা লাগবে, এই জন্য যত পালিশ করব তত সুন্দর কচুর শাকের ইয়া হবে। কচুর শাকটা যত মিহিন হয়, পালিশ হয়, তত মজা হয়। এখানে ভিটামিনযুক্ত টেস্টিফুল খাবার। কারা কারা এরকম কচুর শাকের ঘন্ট খান আর পছন্দ করেন, তারা তারা কমেন্টস করে জানাবেন। ঝাঁঝও বাড়াচ্ছে সেই। আজকে মজা করে ভাত খাওয়া হবে, কচুর শাকের ঘন্ট মজা করে ভাত খাওয়া হবে, মাশাল্লাহ। আর যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওতে ফেসবুক থেকে বারবার খালি আমাকে ইয়া দিচ্ছে যে আমার ফেসবুকে ভিউ হয় কম, তো অবশ্যই আমার ভিডিওটা সবাই দেখবেন, সাপোর্ট করবেন আমার ভিউ হওয়ার জন্য। আর আমার আর মাত্র 120টা ফলো, 200টা ফলোয়ার লাগবে। সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে 200টা ফলোয়ারও পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। একটা জিনিস রান্না করতে অনেকক্ষণই সময় লাগে, কিন্তু এতটা সময় তো আর আপনাদের জন্য দেয়া যায় না। তে যেটুকা সময় দেয়া যায় সেটুকা হিসাবেই দিই, কারণ এত লং ভিডিও কেউ দেখবেও না। আর যেহেতু আমাদের সাদামাটা জীবনের কাহিনী, এই জন্য হয়তো বা অত বেশি লং ভিডিও দিলে, কারণ সবাই চায় চাকচিক্য সৌন্দর্য, তো সেই সৌন্দর্যটা হয়তো বা আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা দিতে পারি না। তো যেটুকাই পারি আপনাদের মাঝে তুলে ধরেছি। তে অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ভালো লাগলেও আমার পাশে থাকবেন, না লাগলেও আমাকে সাপোর্ট করবেন এইভাবে। আপনাদের সাপোর্টে আজ 2 মাসে আমি অনেক দূর এগিয়ে এসেছি। তে আমার ভিডিওতে যাতে ভিউ হয় সেজন্য আপনারা আমাকে অনুপ্রেরণা জাগাবেন, ভালো ভালো কমেন্টস করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা কচু শাকের ঘাটি পছন্দ করেন অবশ্যই চলে আসবেন। দেখেন কি সুন্দর একটা লোভনীয় কালার আসছে। আসসালামু আলাইকুম।